হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা জিনিস নিয়ে আসলাম। এটা কিন্তু কোনো লাল শাক না, এটা হচ্ছে বিটরুট। তো আজকে বিটরুট দিয়ে আমি হালুয়া বানাবো। তো বিটরুটটাতে আমি ছিলে এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, গ্রেটার মেশিন দিয়ে। তো এটা আমি সেদ্ধ দিয়েছি, এটা সেদ্ধ করে নিচ্ছি, পানি আর হালকা একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে এটা ব্লেন্ডার করেও নিতে পারেন অথবা পাটায় বেটেও নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয়। আমি গ্রেট করে নিয়েছি, দেখি। তা আমি সেদ্ধ করছি এটা। আমি এটা ডাল বুটিনি দিয়ে একটু চেপে চেপে নিব। তো আমি এখানে আমি অনেক বাদাম ভেজে নিয়েছি, থেকে কিছু নিয়ে নিচ্ছি। বাদাম দিয়ে দিলাম, অনেকটা ঘি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি।
দেখেন, চিনি দেওয়ার পরে পানি বের হয়ে আসছে, আর ঘিয়ের আর বাদামের একসাথে এত সুন্দর স্মেল আসছে, এটা শুধু আমি পাচ্ছি। এভাবে বাসায় বিটরুটের হালুয়া ট্রাই করে কমেন্টস করবেন কেমন হয়েছে। আমি এটা হালুয়া দিয়ে খাবো আজকে। এবং এই বিটরুট দিয়ে আমি আরেকদিন লুচি বানাবো, রুটি বানাবো। একটু এলাচ দারচিনির গুঁড়ো দিচ্ছি আমি। আমার এলাচ দারচিনি আস্তটা শেষ হয়ে গিয়েছে, গুঁড়োটা আছে, তাই আমি একটু গুঁড়োটাই দিলাম। তো আমার হালুয়াটা হয়ে গিয়েছে। সবাই এভাবে ট্রাই করে দেখবেন কেমন লাগে। আল্লাহ হাফেজ।